আপনারা এত অস্থির হবেন না, দোয়াই আপনাদের।
তাহলে কিন্তু আপনি বিশ্রামই নেবেন, একদম এখানে চুপচাপ শুয়ে থাকবেন, কাজ করতে ছুটবেন না, মনে থাকে? যদি দেখেছি আপনি উঠেছেন আর কাজ করছেন, আমি কিন্তু ডাক্তার থাকবো।
তবে তুই বিশ্রাম নে, আমরা আসি। কেউ যেন একে বিরক্ত না করে।
এসো ঠাম্মি।
নাও, বিশ্রাম কত নেবে নিয়ে নাও। রাতে তো পালাতে হবে, তল্পি তল্পা গুটিয়ে। আজ রাতই এই বাড়িতে তোমার শেষ রাত।
না, পঞ্চমী পালালে চলবে না, ওকে এই বাড়িতেই থাকতে হবে।
কিন্তু এই বাড়ির লোক ওই ছেলের আবার বিয়ে দেওয়ার চেষ্টা করছে, তাহলে পঞ্চমী এখানে থাকবে কি করে? আর পঞ্চমী কি পরিচয় বা এই বাড়িতে থাকবে? এমনিতেও এই বিয়েটা কেউ মেনে নেয়নি, অন্য বউ এসে যদি পঞ্চমীকে বের করে দেয়?
তাহলে পঞ্চমী আমাদের রানীমায়ের মৃত্যুর শোধ নেবে কি করে?
পঞ্চমীকে প্রতিশোধ নিতেই হবে, রানীমায়ের খুনি পার পাবে না। আমরা আজই রাতে পঞ্চমীকে গিয়ে জানাবো কে ওর মায়ের খুনি। আর সময় নেই, পঞ্চমীকে আজই শোধ নিতে হবে, রানীমার হত্যাকারীকে শেষ করতে হবে।
আয় কিঞ্জল, আয় এখানে।
আচ্ছা, এখানে সবাই তো আছে, তা আমাকে ডাকার কি দরকার? আমি যাই না মা, প্লিজ।
কি বলছিস কি? গুরুদেব তোর জন্য পুজো করছেন না, তুই থাক, তোকে থাকতেই হবে। বস এখানটা বস।
মম প্লিজ।
বসো দাদু ভাই, ঠাকুরের কাছে বসলে নিজের বোনের কথা জানালে কোনো ক্ষতি হয় না। বসো, নিজের সাথে সাথে পঞ্চমীর জন্য প্রার্থনা করো। যে তোমাকে ভালো রাখতে এসেছে তাকে ভালো রাখার দায়িত্ব তো তোমার। এসো এসো, বসো।
তিন দিন মার হচ্ছেটা কি বলতো? কিঞ্জল নাকি পঞ্চমীর জন্য প্রার্থনা করবে, এসব ঢোকাচ্ছে ওর মাথায়।
বৌদি, এই সমস্ত ছাড়ো, অ্যাটলিস্ট কিঞ্জল তো পুজোতে বসেছে, ভালোই ভালোই পুজোটা হয়ে যাক, বুঝলে তো?
পঞ্চমী ওদিকে অসুস্থ, ঘরে একা আছেন, আমাকে এখানে মা বসিয়ে দিল, আর উঠতে দেবে বলে মনে হচ্ছে না। কি যে করি।